লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক চালকের। ঘটনাটি ঘটেছে আজ মুর্শিদাবাদের মরাদিঘিতে। জানা যায়, জামারুল শেখ নামে ওই যুবক, সে তার গ্রামেই একটি চায়ের দোকানে চা খেয়ে বাইকে করে বারো নম্বর জাতীয় সড়কে উঠছিলেন। সেই সময় একটি লরি পেছন দিক থেকে এসে তাকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারলে ঘটনাস্থলে বাইক থেকে পড়ে গুরুতর জখম হন জামারুল। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় বেলডাঙ্গা হাসপাতালে চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে রাস্তাতেই তার মৃত্যু হয়। আজ দুপুর দুটো নাগাদ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
বলতে গেলে ছেলেটা হদ্দিনে কাজে আসে, ওখানে মোড়ে চায়ের দোকান আছে, চায়ের দোকানে গিয়ে চা ফা খেয়ে ওরা বাইক নিয়ে উঠেছিল রাস্তা, আর অপর প্রান্ত থেকে একটা গাড়ি এসে ছ চাকা লরি, ছ চাকা লরি এসে পেস্তে এসে ধাক্কা মারে, ছেলেটা পাঁচটা ছিল, মাথাটা লেগে মাথাটা ফ্র্যাকচার হয়েছে।
কি গাড়ি? লরি, ছ চাকা। আচ্ছা, মানে ওই জাতীয় সড়কের উপরে উঠছিল নাকি?
কাঁচাতে এসে মেরেছে, ওরা কাঁচাতেই ছিল,
আচ্ছা, আপনার মানে বাইক কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই রাস্তায় এসে মেরেছে।
এসে মেরেছে।
যে জায়গাটা হয়েছে জায়গাটার নাম মরাদিঘি, রেজিনগর থানার।
মরাদি রেজিনগর থানা।
কবে হয়েছে এটা?
আজকে সকাল সকাল ছটা, মোটামুটি ছটা পনেরো
আচ্ছা, মানে তারপরে কি কোনো জায়গায় কোনো হসপিটাল নিয়ে গেছিলেন?
হসপিটালে, ওখানে আমাদের স্থানীয় হাসপাতাল আছে বেলডাঙ্গা পুরাতন, ওখানে নিয়ে গেছিলাম, ওখানে থেকে রেফার করলে বহরমপুরে নিয়ে আসতে আসতে মারা গেছে।
বেলডাঙ্গা। আপনার নাম?
আমার নাম শামিরুল হক।